প্রথমে বলছি, ভিডিওটা যদি ভালো লাগে সারা দুনিয়ার মানুষের কাছে ছড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহ, আকিমুস সালাত ওয়াতুজ জাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো এবং জাকাত আদায় করো। জাকাত দিতে বলেন, জাকাত আদায় করতে বলছেন। খেপাত করে কলার ধরতে হবে এবং জাকাত আদায় করতে হবে। জাকাত এমনি এমনি কেউ দেবে না, টাকা বড় কঠিন জিনিস। এজন্য আল্লাহ তাআলা জাকাত দিতে বলেননি, জাকাত আদায় করতে বলছেন। কিন্তু আপনি খাপাত করে কলার ধরবেন না, কারণ এ দায়িত্ব আপনার না। এই দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলা বলছেন তোমাদের মধ্যে একটা দল থাকবে যারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে বাঞ্ছক বাধা দিবে। তার মানে যারা নেতৃত্ব দিবে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব, আপনার না, রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র থেকে তো লোক আসবে, আর সে খাপাত করে কলার ধরবে, ধরেই থাকবে, আর আরেকজন ওর জাকাতের হিসেব করবে, আর ও কিন্তু ধরেই থাকবে। যখন জাকাতের হিসেব করা শেষ, জাকাত নেওয়া শেষ, তখন কলার ছেড়ে দিবে। এই জন্যে আল্লাহ রাসুল সাল্লামকে প্রথম যে হুকুম দেওয়া হয়েছে সেটা হচ্ছে আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠিত করা, মানে ইসলামে রাষ্ট্র প্রতিষ্ঠিত করা। রাসুল সাল্লাম মক্কায় পারলেন না, তা আল্লাহ তাআলা বললেন মদিনায় যাও। মদিনায় গিয়ে আল্লাহ রাসুল সাল্লাম সর্বপ্রথমে যে কাজটা করলেন সেটা হচ্ছে রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। সুবহানাল্লাহ। আমাদের এই দেশে মুসলিম রাষ্ট্র হলেও ইসলামী রাষ্ট্র নয়, তাই যার মনে তাই কি করে, জাকাত দেয়। ওই একটা কোটিপতি মানুষ দেড়শো টাকা দামের হচ্ছে একশোটা লুঙ্গি কিনে মাইক দিয়ে বলে দিচ্ছে, আজকে অমুক জায়গায় সলিমুল্লাহ সাহেবের জাকাতের লুঙ্গি বিতরণ করা হবে। আনছে হচ্ছে একশোটা লুঙ্গি, আর সেখানে গেছে গরিব অসহায় মানুষ এক লাখ, যাইয়া ধাক্কা ধাক্কি খাইয়া, আর ওরা খালি সেলফি মারিচ্ছে, সেলফি মানে নেটে দিবি, নেটে দিবি। আস্তাক ফিরুল্লাহ। এভাবে দিতে আল্লাহ তাআলা বলেননি। আল্লাহ বলেননি তোমরা জাকাত দাও। আল্লাহ বলছেন আকিমুস সালাত ওয়া আতু জাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো আর জাকাত আদায় করো, কলার ধরে আদায় করো। এটা রাষ্ট্রের দায়িত্ব।
আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে চলে গেলেন, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু চলে আসলেন খলিফা হিসেবে। তখন কিছু শ্রেণীর লোক, এই বাঙালির মতন কিছু মুসলমান করছে যে না, আমাদের জাকাত আমরা দিব, সে জাকাত আপনার হাতে দিব, তারপর আপনি বন্টন করবেন, এটা আমরা মানি না। আল্লাহর রাসূলের সাহাবী বললেন, এদের সাথে যুদ্ধ ঘোষণা করে দিলাম যদি আর জাকাত না দেয়। আহা, জাকাত দেওয়ার জিনিস নয়, এটা কলার ধরে জাকাত আদায় করার জিনিস।